আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে রাতের ঢাকা কতটা জমজমাট। আমরা মনে করি ঢাকা শহরে আসলে আমরা সবাই সন্ধ্যার আগে বাসায় চলে যাই, রাতে কেউ বেরই হই না। আসলে ব্যাপারটা তা না, রাতে বের হওয়ার সুযোগ থাকলে অনেক অনেক মানুষ বের হবে এবং মজা করে ঘুরবে। জাস্ট সেফটি ইস্যুর কথা চিন্তা করে আমরা আসলে রাতে বের হই না। রমজান মাসে একমাত্র যেখানে আসলে আমরা সেহরির জন্য টুকটাক বের হতে পারি, না হলে তো আসলে সারা বছর রাতে বের হতেই পারি না, কারণ যাওয়ারও জায়গা নেই, কোনো একটা কফি শপও খোলা থাকে না, আর সেফটি ইস্যুস তো আছেই। তো যাই হোক, Aloki খুবই ট্রেন্ডি ইদানিং, এখানে হচ্ছে মেলা হচ্ছে, খাবার আছে, জামা কাপড় আছে। সো যেহেতু রাতে এটা খোলা থাকে রাত তিনটা পর্যন্ত, সো we thought যে আমাদের যাওয়া উচিত, যাওয়া যাক। বাট যে আমরা একটু শক খাইছি লিটারেলি, because রাত দুইটার দিকে কি পরিমাণ জ্যাম রাস্তার মধ্যে, গুলশানের রাস্তা, এটা কিন্তু ভাবাই যায় না। আমরা মনে করি রাতের ঢাকা হবে একদম ফাঁকা, বাট ব্যাপারটা এরকম ছিল না, অনেক ভিড় ছিল। তারপর Aloki তে চলে গেলাম। ফার্স্টের দিকের সাইডটাতে অনেক অনেক খাবারের স্টল আছে, আর ভেতরের পোর্শনে হচ্ছে জামা কাপড়ের স্টল আছে। তো যেহেতু আমরা হাংরি ছিলাম, আমাদের খাওয়া দাওয়ায় নজর বেশি, সো আমরা একটু দেখতেছিলাম যে কী কী খাওয়া দাওয়া করা যায়। ট্র্যাডিশনালি মেলায় আমরা একটু লো কোয়ালিটির খাবার পাই, যেটা সত্যি কথা, বাট এখানে দেখলাম বিভিন্ন ব্র্যান্ডরা আসছে এবং ভালো ভালো আপনারা একদম অথেন্টিক ইতালিয়ান পিৎজা থেকে অনেক কিছু পাবেন, যেগুলো আসলে ইউজুয়ালি আমরা পাই না। তারপরে এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে নিলাম আমরা, কারণ এখানে আসছে ছবি তো তুলতেই হবে। অ্যান্ড এত জমজমাট ছিল জায়গাটা, খুবই ভালো লেগেছে আমার। হ্যাপেনিং প্লেস খুবই ভালো লাগে, তো এখানে খুবই ভালো লেগেছে। তারপর একটু চিন্তা করলাম যে জামা জুয়েলারিজ কি আছে একটু দেখি। দো আমার শপিং পুরাই শেষ, আমার আর কেনার নাই, যদিও বাজেট অনেক বেঁচে গেছে এবার আলহামদুলিল্লাহ, কিছুই কিনি নাই, কারণ সামনে অন্য কিছু কিনবো এটার প্ল্যান আছে। তো এখানে জাস্ট একটু ঘুরলাম যে যদি কিছু পছন্দ হয় কিনবো। তো দেখলাম খুবই এক্সক্লুসিভ কালেকশন আছে, লাইক গুলশানের পিঙ্ক সিটিতে আমরা যা যা পাই ওই টাইপের জিনিসপত্র, বাট খুবই এক্সপেন্সিভ, সো আমি নেই নাই। But I was hungry, so আমার খেতে হতো। স্ম্যাশড বার্গার থেকে আমি হচ্ছে একটু চিকেন ফ্রাই নিলাম, চিকেন স্ট্রিপস যেগুলো। এখানে তো জামা কাপড় অনেক বেশি ওভারপ্রাইসড, কিন্তু খাবার একটু ওভারপ্রাইসড, মনে করেন বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি এরকম আর কি। তো এখান থেকে হচ্ছে চিকেন নিলাম, চিকেনটা অনেক টেস্টি ছিল, সসটার সাথে দিতে খুবই ভালো লেগেছে, প্লাস পারমেসান চিজের গুঁড়া গুঁড়া উপর দিয়ে দিয়ে দিছিল, সো খেতে খুব ভালো লাগছে। দেন এখান থেকে পিৎজা নিয়েছিলাম, ভাই ইট ওয়াজ সো ইয়ামি। দুই পিস পিৎজা একশো আশি টাকা ছিল, এটা একটা কম্বো তারা সেল করতেছিল, যে কোনো ফ্লেভার নেওয়া যাবে। সো ফার্স্টে আমরা দুইটা ফ্লেভার নেই অ্যান্ড আমরা খেয়ে একদম পাগল হয়ে গেছি, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। একদম অথেন্টিক পিৎজার একটা ফ্লেভার পাবেন, বাংলাদেশি মোটা মোটা ক্রাস্টের পিৎজা এটা না, সো we liked ইট, আমাদের কাছে খুবই ভালো লেগেছে, আমরা মজা করে খেয়েছি। আর এখানে কিন্তু বসারও সুন্দর জায়গা আছে, সো বসেও খেতে পারবেন, এনজয় করতে পারবেন। এই জায়গাটা মেইনলি ফ্রেন্ডস নিয়ে আসলে খুব ভালো লাগবে, যে দশ বারো জন পাঁচ ছয় জন ফ্রেন্ড নিয়ে আসলেন, আড্ডা মারবেন, গল্প করবেন, খুবই সুন্দর একটা জায়গা। সো এরপর হচ্ছে আমরা আবার পিৎজা নিছি, কারণ ওই পিৎজাটা খুবই মজা ছিল। মানে একটা হোল নিলে আমরা দুজন শেষ করতে পারতাম, বাট পিস ওয়াইজ নিছি আর কি। যাই হোক, এখানে আরও ছবি টবি তুললাম, ঘোরাঘোরা করলাম, খুব ভালো লাগছে প্লেসটা আর কি। এরকম একটানা অনেক অনেক ইভেন্ট হোক, মেলা হোক, আমি ঘুরতে যেতে পারি, এটাই হচ্ছে আমার এক্সপেকটেশন। ও দেন এখান থেকে হচ্ছে চা টাইম থেকে একটা ড্রিঙ্কসও নিয়েছিলাম। এই ড্রিঙ্কসটার প্রাইস ছিল টু ফর্টি টাকা উইথ পার্লস।
এটা হচ্ছে হেজেলনাট ক্যাফে টাইপের একটা কিছু ছিল, আইসড কফি আর কি। আবিদের কাছে এটা একটু মিষ্টি বেশি লাগছে, বাট আমি তো মিষ্টি বেশি খাই, সো আমার প্যারা হয়নি, আমার খুবই ভালো লাগছে। সো এটাই ছিল আজকে ওভারঅল ভিডিও। হোপফুলি আপনাদের সকলের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।